আসসালামু আলাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা নবীগণ ছিলেন সত্যভাষী, আলেম এবং আল্লাহর বাণী প্রচারক, যারা কোনো অবস্থায় হোক শান্তিকালীন বা বিপদের সময়, কোনো অবস্থায় তারা মানুষকে আল্লাহর পথে প্রতিষ্ঠিত থাকার দায়িত্ব পালনে ভুল করেন না। এমনকি আল্লাহর পয়গাম জনগণের কাছে পৌঁছে দিতে তারা আন্তরিক এবং সত্যবাণী পৌঁছে দেওয়ার ক্ষেত্রে পথ হারা নন। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম কিন্তু কারাবন্দী থাকার পরও লোকদেরকে কালেমার দাওয়াত দেয়া থেকে বিরত ছিলেন না। মানব ইতিহাসে লোকদের মাঝে দ্বীনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে সুমহান ও সমুন্নত চরিত্রের অধিকারী। তার মহৎ চরিত্র গুণে তিনি মানুষের হৃদয় জয় করতে সক্ষম হন এবং লোকদেরকে এমন ভালোবাসা ও আন্তরিকতা দিয়ে আহ্বান করেন, যারা কুরাইশদের কাছ থেকে কিছু প্রাপ্তির জন্য আল্লাহ রাসূলের পেছনে ধাওয়া দিয়েছিলেন, তারা নিজেরাই ইসলামের সম্মোহনী শক্তিতে ইসলামের ছায়াতলে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। আল্লাহ রাসূল এমন এক সময় মক্কা থেকে মদিনা আল মুনাওয়ারাতে রওনা হন, যখন কুরাইশরা আল্লাহ রাসূলের মৃত্যু পরোয়ানা জারি করেছিল এবং যে তাকে মারতে পারবে তাকে একশত উট দেওয়ার ঘোষণা দিয়েছিল, যা তাদের দৃষ্টিতে কোনো সহজ কাজ ছিল না। ফলে তাকে জীবন্ত অথবা মৃত ধরে এনে পুরস্কার প্রাপ্তির জন্য দুষ্কৃতকারীরা কম চেষ্টা করেননি। মহাপুরস্কারের লোভে অনেকেই আল্লাহ রাসূলকে ধরতে সচেষ্ট হয়ে পড়ে। বুরাইদা আল আসলামী ছিলেন সে লোকগুলোর মধ্যে একজন যে আল্লাহ রাসূলকে ধরতে উদ্যত হয়েছিলেন। তিনি ছিলেন তার গোত্রের প্রধান এবং সে আল্লাহ রাসূলকে ধরতে এতই মরিয়া হয়ে পড়েছিলেন যে তিনি মক্কা থেকে সত্তর কিলোমিটার দূরে কারা আল ঘামিম এলাকায় সত্তর জন সহযোগী নিয়ে আল্লাহ রাসূলকে ধরে ফেলেন। বুরাইদার বহর আল্লাহ রাসূলের কাছাকাছি গেলে আল্লাহ রাসূল জিজ্ঞেস করেন, তুমি কে? সে জবাব দেয়, আমি বুরাইদা। এ কথা শুনে আল্লাহ রাসূল ভাবলেন, এটি একটি ভালো লক্ষণ, কারণ হলো তার নামের অর্থ বিবেচনা করে, এবং সে নামের কথা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন আমাদের আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল তাকে আবার জিজ্ঞেস করলেন, কোন গোত্রের তুমি? বুরাইদা বললেন, আমি আসলাম গোত্রের লোক। আসলাম শব্দের অর্থ হচ্ছে নিরাপত্তা। সুতরাং আল্লাহ রাসূল আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তাহলে আমরা নিরাপদ। তারপর তিনি তাকে আবার জিজ্ঞেস করলেন, কোন উপগোত্রের? তিনি প্রতি উত্তরে বললেন, বনু শাম উপগোত্রের, যার অর্থ হচ্ছে অংশ বা ভাগ। সুতরাং তিনি আবু বকরকে বললেন, তোমার বিজয় আসন্ন, মানে তুমি ইসলাম থেকে তোমার অংশ পাবে।
একইভাবে বুরাইদা আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, তুমি কে? তিনি উত্তর দিলেন, আমি আল্লাহর রাসূল মুহাম্মদ। এরপর বুরাইদা বললেন, আমি ঘোষণা করছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আপনি তার বান্দা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে বুরাইদার মতোই তার সঙ্গীরা ইসলাম ধর্ম গ্রহণ করেন। যাত্রাপথে আল্লাহ রাসূল লোকদেরকে দ্বীনের দাওয়াত দিতে ভুলে যাননি, বরং তার মহান চরিত্রের কারণে তিনি জনগণের হৃদয় জয় করেন। তার প্রভাব এতই ব্যাপক ছিল যে যারা প্রশ্ন করত তারা কেবল ইসলাম গ্রহণ করত না, বরং তার সফর সঙ্গীরাও ইসলাম কবুল করত। এ আনন্দ ঘন দিনে বুরাইদা তার মাথার পাগড়ি খুলে ফেলে এবং সে পাগড়ি বর্ষার শীর্ষে বেঁধে আল্লাহ রাসূলের সম্মুখ দিয়ে সাদা নিশান উড়াতে উড়াতে আশেপাশের সকলকে উদ্দেশ্য করে বলেন, আমার পেছনে আসছেন শান্তির দীক্ষাদার এবং রক্ষক, যিনি দুনিয়াকে সুবিচার ও ন্যায়পরায়ণতা দিয়ে পূর্ণ করবেন। মদিনার নিকটবর্তী পথে বনি আসলামের দুই চোর ছিল, যাদেরকে দুই অধঃপতিত বলে আখ্যায়িত দেয়া হতো। কিন্তু আল্লাহ রাসূলের অনুগ্রহ, উৎকর্ষতা এবং মাহাত্ম্য ছিল যে তিনি তাদেরকে তিরস্কার না করে বলেন, তারা হচ্ছে দুই সম্মানিত ব্যক্তি। এ কথা বলে তিনি তাদেরকে নিয়েই মদিনায় রওনা হন। এটি ছিল আল্লাহ রাসূলের প্রকৃতি। তিনি লোকদের হৃদয় এমনভাবে জয় করতে পারতেন যে রাজপথের চোরের সাথেও তিনি ভালো আচরণ করতে পারতেন। ভুল ত্রুটির জন্য কাউকে তিরস্কার না করে তাদেরকে এমনভাবে সম্মানিত করেন যে যারা এক সময় বহর থেকে চুরি করত তারা অবশেষে তার বহরের জিম্মাদার হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।